আজকের ক্লাসে আমরা স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার ভূগোল সিলেবাসের ওশনোগ্রাফি চ্যাপ্টার থেকে ওশন ডিপোজিটস বা সামুদ্রিক সঞ্চয় বা সামুদ্রিক অবক্ষেপ সম্পর্কে ডিটেইলসে জানব। দেখো যে সামুদ্রিক অবক্ষেপ বা ওশেন ডিপোজিটস কি আমরা জানি কি, তাই কি না? খুবই সহজ বিষয় কি যে সাগর মহাসাগরের তলদেশে যেসব জৈব ও অজৈব পদার্থ তলানি রূপে সঞ্চিত হচ্ছে, সঞ্চিত হয় বা সঞ্চিত আছে, সেই সব পদার্থকেই ওশেন ডিপোজিটস বা সামুদ্রিক সঞ্চয় বলে। আরও সহজ করে বললে কি বলতো, যে সমুদ্রের তলদেশে বা সাগর মহাসাগরের তলদেশে যা কিছু জমা হয় বা যা কিছু জমা হচ্ছে সেই সবগুলোকেই কি বলা হয়? ওশেন ডিপোজিটস বা সামুদ্রিক অবক্ষেপ বলে। এই সামুদ্রিক অবক্ষেপগুলি সমুদ্র বিজ্ঞানের একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা মনে রাখবে এই সামুদ্রিক অবক্ষেপগুলি সাগর মহাসাগরের তলদেশে কোথাও কোথাও 500 মিটার পুরু হয়ে জমে আছে, তবে কোথাও বেশি আছে, কোথাও কম আছে। ওকে, আর এই সামুদ্রিক অবক্ষেপগুলি পরীক্ষা নিরীক্ষা ও বিচার বিশ্লেষণ করে সাগর মহাসাগরের বহু গোপন রহস্য জানতে পারা গেছে। ঠিক আছে, এমন দেখো এই সামুদ্রিক অবক্ষেপগুলি কোথা থেকে এসে সমুদ্রের তলদেশে জমা হয়েছে, সেটা স্থলভাগ থেকে এসে জমা হয়েছে, বায়ুমণ্ডল থেকে জমা হয়েছে, মহাকাশ থেকে জমা হয়েছে, নাকি সমুদ্রের তলদেশেই এদের উৎপত্তি হয়েছে, এইসব বিষয় আমরা এই অবক্ষেপগুলো বিচার বিশ্লেষণ করে জানতে পেরেছি। এছাড়াও কি বলতো, অতীতের জলবায়ু সম্পর্কে খুব ভালো করে মনে রাখবে, অতীতের জলবায়ু সম্পর্কে বহু তথ্য আমরা এই সামুদ্রিক অবক্ষেপগুলি থেকে জানতে পেরেছি। যে যেহেতু তোমাদের বড় প্রশ্নের উত্তর লিখতে হবে না, তাই তো এমসিকিউ এর উত্তর করতে হবে। ওকে, তো যেভাবে পড়ালে বা যেভাবে বোঝালে তোমরা সহজে এমসিকিউর উত্তর করতে পারবে, আমি ঠিক সেভাবেই সেই পদ্ধতিতেই পড়াচ্ছি। আর যদি বড় প্রশ্ন লিখতে হতো তাহলে কিন্তু আমি অন্যরকম পদ্ধতিতে পড়াতাম। ঠিক আছে, প্রথমে আমরা দেখে নিই চলো যে এই সামুদ্রিক অবক্ষেপের সোর্স কি, মানে এই সামুদ্রিক অবক্ষেপগুলি বা এই পদার্থগুলি কোথা থেকে এসে সমুদ্রের তলায় জমা হয়েছে। ঠিক আছে, দেখো প্রথম এবং প্রধান সোর্স হচ্ছে, দেখো উৎস হচ্ছে যে স্থলজাত পদার্থ, তাই তো? কি হয় দেখো যে স্থলভাগ বা মহাদেশের যে শিলাস্তর আছে সেই শিলাস্তরগুলো আবহবিকার ও বিভিন্ন প্রাকৃতিক শক্তির ক্ষয়ের দ্বারা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে নুড়ি, কাঁকর, বালি, পলি ও কাদায় রূপান্তরিত হয়, তাই তো? এবং এগুলি পরে নদী, হিমবাহ, সমুদ্র তরঙ্গ এবং বায়ুপ্রবাহের দ্বারা বাহিত হয়ে সমুদ্রের জলে এসে মেশে এবং সমুদ্রের তলায় থিতিয়ে পড়ে সামুদ্রিক অবক্ষেপের সৃষ্টি করে। ওকে, মনে রাখবে এই যেসব স্থলজাত পদার্থ কি হয় সমুদ্রের তলায় এসে জমা হয়ে সামুদ্রিক সঞ্চয় সৃষ্টি করে, সেই সামুদ্রিক সঞ্চয়কেই টেরিজিনাস অবক্ষেপ বা টেরিজিনাস ডেপোজিট বলে। খুব ইম্পর্টেন্ট কিন্তু। তার মানে টেরিজিনাস ডেপোজিট বা টেরিজিনাস অবক্ষেপ মানেই কি কোথা থেকে এসছে? স্থলভাগ থেকে এসছে। তোমরা বোর্ডে লক্ষ্য করো, এই হচ্ছে দেখো, এই হচ্ছে মহিষোপান, তোমরা জানো, তাই তো? এরপরে এইটুকু অংশ কি মহিঢাল, তাও জানো, তাই তো? এবং মহিঢালের পর থেকে এই বাকি অংশটা কি গভীর সমুদ্রের সমভূমি, তাই তো? তোমরা মনে রাখবে এই যে টেরিজিনাস ডেপোজিট আছে, ওকে, বা টেরিজিনাস অবক্ষেপ সাধারণত এই মহিষোপান আর মহিঢালের মধ্যে সীমাবদ্ধ থাকে। ওকে, এই টেরিজিনাস অবক্ষেপ কিন্তু এই গভীর সমুদ্রের সমভূমি বা সমুদ্র খাতে সাধারণত পৌঁছায় না। ওকে, আবার কি দেখো যে এই যে টেরিজিনাস অবক্ষেপগুলো আছে, ওরা আকৃতি অনুযায়ী দেখো এই তীর থেকে অভ্যন্তরের দিকে ক্রমশ সূক্ষ্ম আকৃতির পদার্থগুলো জমা হয়। মানে এই মহিষোপান একদম তীরে বড় আকৃতির নুড়ি কাকড়গুলো জমা হয়, তাই তো? এবং যত অভ্যন্তরের দিকে যাওয়া যায় তত কি হয়, এদের আকৃতি, কণাগুলোর আকৃতি তত সূক্ষ্ম হতে থাকে। ওকে, একদম শেষে এই মহিঢালে গিয়ে কি হয় বলতো, এই মহিঢালে গিয়ে একদম সূক্ষ্ম, সবচেয়ে সূক্ষ্ম কাদা গিয়ে মহিঢালে জমা হয়। এই সামুদ্রিক কাদার রঙের ভিত্তিতে সমুদ্র বিজ্ঞানী জন মারে সামুদ্রিক কাদাকে তিনটি ভাগে ভাগ করেছেন, ঠিক আছে? কিরকম দেখো, একটা হচ্ছে ব্লু মাড বা নীল কাদা, আরেকটা হচ্ছে রেড মাড বা লাল কাদা, আরেকটা হচ্ছে দেখো গ্রিন মাড বা সবুজ কাদা। ওকে, দেখো এই ব্লু মাড বা নীল কাদা কি, দেখো যে স্থলভাগের যেসব শিলা আয়রন সালফাইড ও জৈব পদার্থ সমৃদ্ধ, সেই সব শিলা ক্ষয়ীভূত হয়ে এই ব্লু মাড বা নীল কাদা সৃষ্টি হয়। ওকে, আর এই নীল কাদা দেখো এই মহিঢালের সবচেয়ে গভীর অংশে জমা হয়। কি বলছি, এই ব্লু মাড বা নীল কাদা মহিঢালের সবচেয়ে গভীর অংশে জমা হয়। ওকে, এই ব্লু মাড বা নীল কাদাতে মনে রাখবে 35% ক্যালসিয়াম থাকে। ওকে, আর এই কাদা আবদ্ধ সাগর যেমন ভূমধ্যসাগর, আটলান্টিক মহাসাগর ও সুমেরু মহাসাগরে এই নীল কাদা দেখা যায়। এরপর দেখো এই রেড মাড বা লাল কাদা, ঠিক আছে, কিরকম দেখো যে যেসব শিলায় আয়রন অক্সাইড বেশি আছে সেই সব শিলা ক্ষয়ীভূত হয়ে এই রেড মাড বা লাল কাদার সৃষ্টি হয়। আর এই লাল কাদায় মনে রাখবে, এই লাল কাদায় 32% ক্যালসিয়াম থাকে। ওকে, আর এই লাল কাদা নীল কাদার চেয়ে কিছুটা কম গভীরতায় সঞ্চিত হয়। মানে কিরকম দেখো যে মহিঢালের একদম গভীর অংশে আছে ব্লু মাড বা নীল কাদা, তার থেকে কিছুটা কম গভীরতায়, এই যে এখানে কিছুটা কম গভীরতায় আছে রেড মাড বা লাল কাদা। ওকে, আর এই লাল কাদা মনে রাখবে পিত সাগর, আটলান্টিক মহাসাগরের ব্রাজিল উপকূলের মহিঢালে এই লাল কাদা দেখা যায়। এরপর দেখো এই গ্রিন মাড বা সবুজ কাদা। এই গ্রিন মাড বা সবুজ কাদা আসলে কি বলতো? এই গ্রিন মাড বা সবুজ কাদা আসলে এই নীল কাদারই পরিবর্তিত রূপ, ঠিক আছে? কেমন দেখো, এই নীল কাদা কি হয়, এই নীল কাদা বা ব্লু মাড দীর্ঘকাল ধরে সমুদ্রের লবণাক্ত জলের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে পটাশিয়াম সিলিকেট ও গ্লুকোনাইট জাতীয় লৌহ খনিজে রূপান্তরিত হয়ে এই সবুজ কাদা বা গ্রিন মাডের সৃষ্টি করে। আর এই গ্রিন মাড বা সবুজ কাদা মনে রাখবে লাল কাদার চেয়েও কম গভীরতায়, মানে এই মহিঢালের এই সবার উপরের অংশে কি বলছি, লাল কাদার চেয়েও কম গভীরতায় এই গ্রিন মাড বা সবুজ কাদা সঞ্চিত হয়। ওকে, তার মানে কি দেখো, সবচেয়ে গভীরে আছে কোন কাদা, মনে করো এখান থেকে এইটুকু অংশে আছে কি ব্লু বা নীল কাদা, তার চেয়ে কম গভীরে আছে কি রেড মাড বা লাল কাদা, আর তার চেয়েও কম গভীরে মানে সবচেয়ে কম গভীরে আছে সবুজ কাদা বা গ্রিন মাড। এটা কিন্তু খুব ভালো করে মনে রাখবে, ঠিক আছে? আর এই গ্রিন মাড দেখো, এই গ্রিন মাড আমেরিকার প্রশান্ত মহাসাগরীয় উপকূল, আটলান্টিকের পূর্ব উপকূল, অস্ট্রেলিয়া, জাপান ও আফ্রিকা উপকূলের এই মহিঢালের কম গভীরতায় দেখা যায়। এরপর দেখো 2 নম্বর সোর্স বা উৎস হলো দেখো জৈব পদার্থ বা অর্গানিক ডেপোজিট। ওকে, কীরকম দেখো, এটা খুব সহজ। কীরকম যে সমুদ্রে যে সকল প্রাণী বা সমুদ্রের সকল প্রকার প্রাণী মানে সামুদ্রিক মাছ, স্পঞ্জ, শামুক, ঝিনুক, স্তন্যপায়ী প্রাণী, ওকে, এদের মৃত দেহাবশেষ এবং সামুদ্রিক উদ্ভিদ বা শেওলার মৃত দেহাবশেষ দীর্ঘকাল ধরে সমুদ্রের তলদেশে সঞ্চিত হয়ে এই অর্গানিক ডেপোজিট বা জৈব সঞ্চয়, জৈব পদার্থের সঞ্চয় গঠন করে। ওকে, দেখো এই উৎপত্তি ও অবস্থান অনুযায়ী এই জৈব পদার্থের সঞ্চয়কে আবার দুটো ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে দেখো যে নেরেটিক অবক্ষেপ বা নেরেটিক ডেপোজিট, আরেকটা হচ্ছে পিলাজিক অবক্ষেপ বা পিলাজিক ডেপোজিট। এবার দেখে নিয়ে চলো এই নেরেটিক অবক্ষেপ বা নেরেটিক ডেপোজিট কি। ওকে, কিরকম দেখো যে ল্যাটিন শব্দ নেরেটিক এর অর্থ হচ্ছে সামুদ্রিক শামুক। ওকে, কেমন হয় দেখো, মানে এই যে সমুদ্রের মহিষোপান অঞ্চল আছে, এই সমুদ্রের মহিষোপান অঞ্চলে কি বলতো বিভিন্ন প্রকার সামুদ্রিক প্রাণী যেমন শামুক, ঝিনুক, স্পঞ্জ, প্রবাল, তারপরে হচ্ছে টেরোপড, এদের খোলস, কঙ্কাল বা হাড় এবং কি বলতো সামুদ্রিক উদ্ভিদ ও শ্যাওলার দেহাবশেষ যদি এই মহিষোপানে এসে বিয়োজিত হয়, ঠিক আছে, মহিষোপানে এসে বিয়োজিত হয়ে বালি ও কাদা রূপে যদি এই মহিষোপানে জমা হয় তখন সেই সঞ্চয়কেই নেরেটিক ডিপোজিট বা নেরেটিক অবক্ষেপ বলে। খুব ভালো করে মনে রাখবে কিন্তু, এখান থেকে কিন্তু অনেক কটা প্রশ্ন হতে পারে। প্রশ্ন হতে পারে এরকম যে মহিষোপান অঞ্চলে জৈব পদার্থের সঞ্চয়কে কি বলে, তাহলে উত্তর কি হবে? নেরিটিক অবক্ষেপ, তাই তো? আর প্রশ্ন হতে পারে যে মহিষোপান অঞ্চলে স্থলজাত পদার্থের সঞ্চয়কে বা অজৈব পদার্থের সঞ্চয়কে কি বলে, তাহলে উত্তর কি হবে? টেরিজিনাস অবক্ষেপ। ওকে, এবার দেখো, এবার এই মহিষোপান অঞ্চলে এই যে হাড় কঙ্কাল বা এই যে নেরেটিক অবক্ষেপ আছে, এই নেরেটিক অবক্ষেপ কি হয় যে টেরিজিনাস অবক্ষেপ দিয়ে ঢাকা থাকে, নিচে থাকে নেরিটিক অবক্ষেপ, মানে ওই প্রাণী, সামুদ্রিক প্রাণী উদ্ভিদের হাড় কঙ্কাল বা বিয়োজিত অংশ, তার উপরটা কিন্তু ঢেকে যায় কি এই স্থলভাগ থেকে আসা নুড়ি বালি কাকড় দিয়ে, মানে টেরিজিনাস অবক্ষেপ দিয়ে ঢাকা থাকে। এই জন্য কি বলতো, এই জন্য এই মহিষোপান অঞ্চলে এই নেরেটিক অবক্ষেপকে কিন্তু বোঝা যায় না। এরপর আমরা দেখো এই জৈব পদার্থের আরেকটা ভাগ দেখে নিই আমরা। দেখো যে পিলেজিক অবক্ষেপ বা পিলেজিক ডিপোজিট। ওকে, কিরকম দেখো যে গ্রিক শব্দ পিলাজোস থেকে এই পিলেজিক কথাটি এসছে। এই পিলাজোসের অর্থ হচ্ছে উন্মুক্ত সমুদ্র। ঠিক আছে, কিরকম দেখো এই যে উন্মুক্ত সমুদ্র আছে, মানে এই যে মহিঢালের পর থেকে এই যে উন্মুক্ত সমুদ্র আছে, তার মানে কি দেখো এই গভীর সমুদ্রের সমভূমি, এটা এই যে গভীর সমুদ্রের সমভূমি এবং এই যে সমুদ্র খাত আছে, এই দুই অংশে কি বলছি, গভীর সমুদ্রের সমভূমি এবং সমুদ্র খাতে কি হয় যে সামুদ্রিক শ্যাওলা, উদ্ভিদ ও অসংখ্য ছোট ছোট প্রাণীর মৃত দেহাবশেষ বিয়োজিত হয়ে যদি এই সমুদ্রের তলদেশে মানে গভীর সমুদ্রের সমভূমিতে ও সমুদ্র খাতে সঞ্চিত হয়, তাহলে সেই অবক্ষেপকে এই পিলেজিক অবক্ষেপ বা পিলেজিক ডিপোজিট বলে। এই পিলেজিক অবক্ষেপ মনে রাখবে যে তরল পিচ্ছিল কাদার মতো দেখতে হয়। ঠিক আছে, কিরকম দেখো এই যে গভীর সমুদ্রের সমভূমি আছে, এই গভীর সমুদ্রের সমভূমিতে এইসব জৈব মৃতদেহ বা জৈব অবশেষ কি হয়, বিয়োজিত হয়ে তরল পিচ্ছিল কাদার মতো সঞ্চিত হয়। এই তরল পিচ্ছিল কাদাকেই, এই জৈব কাদাকেই বলা হয় ইংরেজিতে উজ, বাংলায় সিন্ধু কর্দ অথবা সিন্ধুমল। ওকে, তোমরা তিনটা নামে কিন্তু মনে রাখবে। এরপরে কিন্তু আমি শুধু যে কোনো একটা নাম ব্যবহার করব, হয় উজ বলবো অথবা সিন্ধু কর্দ বলবো অথবা সিন্ধু মল বলবো। ঠিক আছে, এবার দেখো যে এই যে উজের মধ্যে বা সিন্ধু কর্দের মধ্যে ক্যালসিয়াম কার্বনেট এবং সিলিকার প্রাধান্য অনুযায়ী এই উজ বা সিন্ধুকর্দকে আবার কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়। ঠিক আছে, কি সেই শ্রেণীগুলো দেখে না, বোর্ডে লক্ষ্য করো যে উজ বা সিন্ধুকর্দকে প্রথমে দুটো শ্রেণীতে ভাগ করা হয়। একটা হচ্ছে দেখো চুন জাতীয় সিন্ধুকর্দ, আরেকটা সিলিকা জাতীয় সিন্ধুকর্দ। ওকে, চুন জাতীয় সিন্ধুকর্দ মানে বুঝতেই পারছো কি, যে মানে মহাসাগরের তলদেশের সমভূমিতে বা গভীর সমুদ্রের সমভূমিতে যে উজ বা সিন্ধুকর্দ সঞ্চিত হয় তার মধ্যে যদি ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ বেশি থাকে তখন সেটাকে চুন জাতীয় সিন্ধুকর্দ বলে, ঠিক আছে। আর এই চুন জাতীয় সিন্ধুকর্দ কি বলতো? গভীর সমুদ্রের সমভূমির কম গভীরতায় সঞ্চিত হয়। ওকে, আরেকটা কি সিলিকা জাতীয় সিন্ধুকর্দ, বুঝতেই পারছো তার মানে কি যে যে সিন্ধুকর্দ বা উজের মধ্যে কি সিলিকা বা বালির পরিমাণ বেশি থাকবে, মানে ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ কম থাকবে, সেই সিন্ধুকর্দকেই সিলিকা জাতীয় সিন্ধুকর্দ বলে। ওকে, এবার দেখো, এবার এই চুন জাতীয় সিন্ধুকর্দ আবার দুরকম, তাই তো? এইগুলো আবার পৃথক করে জানতে হবে কিন্তু। দুরকম কি, একটা হচ্ছে টেরোপড সিন্ধুকর্দ, আরেকটা কি এই গ্লোবিজারিনা সিন্ধুকর্দ, ঠিক আছে। তো প্রথমে আমরা দেখে নিই চলো যে এই টেরোপড সিন্ধুকর্দ কি। দেখো যে গভীর সমুদ্রের সমভূমিতে এই কম্বোজ শ্রেণীর টেরোপড ও হেটারোপড জাতীয় কি অসংখ্য শামুক ঝিনুক, এগুলি কি হয় গভীর সমুদ্রের সমভূমির উপরের যে জল সেই জলে ভেসে বেড়ায়। এবং মনে রাখবে এদের দেহ খুব পাতলা খোলস দ্বারা গঠিত। ওকে, আর এদের খোলসগুলো খুব খুব পাতলা হওয়ায় এরা যখন মারা যায় এদের দেহাবশেষ সমুদ্রের জলের তলায় থিতিয়ে পড়বে, মানে গভীর সমুদ্রের সমভূমিতে থিতিয়ে পড়বে। ওকে, আর দেহাবশেষ খুব পাতলা হয়, মানে খোলসগুলো খুব পাতলা হওয়ায় এই পাতলা খোলসগুলো খুব সহজেই বিয়োজিত হয়ে যায়, আর বিয়োজিত হয়ে এই উজ বা সিন্ধুকর্দ গঠিত হয়। আর এই সিন্ধুকর্দকেই মনে রাখবে কি টেরোপড সিন্ধুকর্দ বলে, ঠিক আছে। খুব ভালো করে মনে রাখবে যে কোনো সিন্ধুকর্দ বা উজ যদি শুকিয়ে যায় তাহলে দেখতে কিন্তু মিহি পাউডারের মতো হয়। এই টেরোপড সিন্ধুকর্দে কি হয় দেখো, এই টেরোপড সিন্ধুকর্দে 80% মনে রাখবে 80%ই ক্যালসিয়াম কার্বনেট থাকে, এটা খুব ভালো করে মনে রাখবে, ঠিক আছে। আর দেখো যে ক্রান্তীয় অঞ্চলের উষ্ণ সমুদ্র জলে বা ক্রান্তীয় অঞ্চলের উষ্ণ সমুদ্র জলের গভীর সমভূমিতে এই টেরোপড সিন্ধুকর্দ জমা হয় বা সঞ্চিত হয়, ঠিক আছে। তো এই সিন্ধুকর্দ সাধারণত 2000 মিটারের বেশি গভীরতায় সঞ্চিত হয়, তবে কখনোই 4000 মিটারের বেশি গভীরতায় কিন্তু এই টেরোপড সিন্ধুকর্দ দেখা যায় না। এরপর দেখো এই গ্লোবিজারিনা সিন্ধুকর্দ, ঠিক আছে, কীরকম দেখো যে গভীর সমুদ্রে, মনে রাখবে গভীর সমুদ্রে ফোরামিনিফেরা শ্রেণীর অসংখ্য ক্ষুদ্র সামুদ্রিক কীট বসবাস করে। ওকে, তো ওই ফোরামিনিফেরা শ্রেণীর একটি উল্লেখযোগ্য কীটই হচ্ছে গ্লোবিজারিনা, ঠিক আছে। আর এই গ্লোবিজারিনার দেহাবশেষ বিয়োজিত হয়ে যদি সমুদ্রের তলায় পিচ্ছিল তরল কাদার মতো সঞ্চিত হয় তখন তাকেই গ্লোবিজারিনা সিন্ধুকর্দ বলে। ওকে, মনে রাখবে এই গ্লোবিজারিনা সিন্ধুকর্দে 64% মানে 64% ক্যালসিয়াম কার্বনেট থাকে, ঠিক আছে। আর ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ অঞ্চলের সমুদ্রের 4000 মিটারের বেশি গভীরতায়, কি বলছি, 4000 মিটারের বেশি গভীরতায় এই গ্লোবিজারিনা সিন্ধুকর্দ সঞ্চিত হয়। এরপর দেখো এই সিলিকা জাতীয় সিন্ধুকর্দের প্রথম ভাগটা কি? রেডিওল্যারিয়ান সিন্ধুকর্দ, ঠিক আছে। দেখো এই রেডিওল্যারিয়ান সিন্ধুকর্দ কি? দেখো যে ক্রান্তীয় অঞ্চলের উষ্ণ সমুদ্রের গভীর অংশে রেডিওল্যারিয়ান নামে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র সামুদ্রিক কীট এবং এই ফোরামিনিফেরা নামক কীট বসবাস করে। ওকে, তো এদের মৃত দেহাবশেষ বিয়োজিত হয়ে যে উজ বা সিন্ধুকর্দ গঠন করে তাকেই এই রেডিওল্যারিয়ান সিন্ধুকর্দ বলে। মনে রাখবে এই রেডিওল্যারিয়ান সিন্ধুকর্দে মাত্র গড়ে 4% ক্যালসিয়াম কার্বনেট থাকে, ঠিক আছে। আর এগুলো কিন্তু সমুদ্রের খুব গভীর অংশে সঞ্চিত হয়। ওকে, মনে রাখবে 4000 থেকে 10,000 মিটার গভীরতায় এই রেডিওল্যারিয়ান সিন্ধুকর্দ সঞ্চিত হয়। প্রশান্ত ও ভারত মহাসাগরের ক্রান্তীয় অংশের মানে উষ্ণ সমুদ্র জলের গভীর অংশে এই রেডিওল্যারিয়ান সিন্ধুকর্দের সঞ্চয় সবচেয়ে বেশি। এরপর দেখো এই ডায়াটম সিন্ধুকর্দ, ঠিক আছে, কীরকম দেখো যে সুমেরু ও কুমেরু মহাসাগরের শীতল ও গভীর অংশে এই ডায়াটম নামে এক প্রকার অতি সূক্ষ্ম আণুবীক্ষণিক, মানে খালি চোখে প্রায় দেখাই যায় না, উদ্ভিদ বসবাস করে। মানে এই ডায়াটম নামে অতি সূক্ষ্ম উদ্ভিদ বসবাস করে। ওকে, তো এদের মৃত দেহাবশেষ সমুদ্রের তলদেশে সঞ্চিত হয়ে বা থিতিয়ে পড়ে যে সামুদ্রিক অবক্ষেপ বা সিন্ধুকর্দ গঠন করে তাকেই ডায়াটম সিন্ধুকর্দ বলে। ওকে, মনে রাখবে এই ডায়াটম সিন্ধুকর্দ, ওকে, সুমেরু ও কুমেরু মহাসাগরে দেখা গেলেও কুমেরু মহাসাগরে এই ডায়াটম সিন্ধুকর্দের সঞ্চয় সবচেয়ে বেশি। এটা কিন্তু খুব প্রশ্ন হতে পারে। ওকে, প্রশ্ন হতে পারে যে কোন মহাসাগরে ডায়াটম সিন্ধুকর্দের সঞ্চয় বেশি, তাহলে উত্তর কি হবে? কুমেরু মহাসাগর। ওকে, আর দেখো এই ডায়াটম সিন্ধুকর্দে 3 থেকে 30% 3 থেকে 30% ক্যালসিয়াম কার্বনেট থাকে, তার মানে কি বেশিরভাগটাই থাকে সিলিকা বা বালি, এই জন্য এটা সিলিকা জাতীয় সিন্ধুকর্দের অন্তর্গত। ওকে, দেখো এবার এই যে যে কয়টা তোমরা সিন্ধুকর দেখলে প্রত্যেকটাই কি পিলিজিক সঞ্চয়, তাই তো? কোনোটা ক্রান্তীয় উষ্ণ সমুদ্রে, তাই তো, কোনোটা শীতল সমুদ্রে, কোনোটা প্রাণী দেহ থেকে মানে প্রাণীর দেহাবশেষ থেকে গঠিত, কোনোটা উদ্ভিদের দেহাবশেষ থেকে গঠিত। যেমন এই ডায়াটমটা শুধু উদ্ভিদের দেহাবশেষ থেকে গঠিত, আর বাকি প্রত্যেকটা কি প্রত্যেকটা সামুদ্রিক প্রাণী বা কীটের দেহাবশেষ থেকে গঠিত হয়। এরপর দেখো যে সামুদ্রিক অবক্ষেপের 3 নম্বর উৎস হচ্ছে আগ্নেয় পদার্থ।
বুঝতেই পারছো কীরকম? যে সমুদ্রের তলদেশে আমরা জানি যে গভীর সমুদ্রের সমভূমিতে কি আছে, বহু ছোট বড় আগ্নেয়গিরি আছে, তাই তো? আর এই আগ্নেয়গিরির জ্বালামুখ দিয়ে কি হয়, লাভা বা ম্যাগমা, সিন্ডার, ছাই ভস্ম, ধুলো বালি এগুলো কি বেরিয়ে এসে গভীর সমুদ্রের সমভূমিতে অবক্ষেপ রূপে জমা হয়। ওকে, আবার কি যদি এরকম হয়, মনে করো যে সমুদ্রের তীরে কোনো আগ্নেয়গিরি আসে, তাহলে সেই আগ্নেয়গিরি থেকে যে লাভা বেরিয়ে আসে সেই লাভা কি হয়, অনেক সময় প্রবাহিত হয়ে অগভীর সমুদ্র গিয়েও অবক্ষেপ রূপে জমা হতে পারে। এরপর 4 নম্বর উৎস দেখো যে বায়ু দ্বারা বাহিত পদার্থ। কীরকম দেখো, যে বায়ু যদি শুষ্ক বা মরু অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়ে সমুদ্রের দিকে অগ্রসর হয়, তাহলে সেই বায়ু কী করবে, প্রচুর পরিমাণ, সেই বায়ুতে প্রচুর পরিমাণ ধুলোবালি থাকবে, তাই তো? তো ওই বায়ুর ধুলোবালি কি হয়, সমুদ্রের উপরে সমুদ্রের জলে থিতিয়ে পড়ে এবং ওই ধুলোবালি একসময় থিতিয়ে পড়ে গভীর সমুদ্রে গিয়ে জমা হয়। এছাড়া কি বলতো যে সমুদ্রের তীরে যেসব আগ্নেয়গিরি আসে, একটু আগে বলেছিলাম, সেই আগ্নেয়গিরি থেকে যে ছাইভস্ম বেরিয়ে আসে সেই ছাইভস্ম কি হয়, এই বায়ু দ্বারা বাহিত হয়ে সমুদ্রে গিয়ে সমুদ্রের জলে থিতিয়ে পড়ে বা সমুদ্রের জলের উপরে পড়ে এবং সেখান থেকে সমুদ্রের গভীরে থিতিয়ে পড়ে অবক্ষেপের সৃষ্টি করে। এরপর সামুদ্রিক অবক্ষেপের 5 নম্বর উৎস দেখো, হিমবাহ বাহিত পদার্থ। ওকে, আমরা কি জানি যে হিমবাহের বরফস্তূপের মধ্যে কি থাকে, প্রচুর পরিমাণে নুড়ি, কাকর, বালি এগুলো আবদ্ধ থাকে। আর এই বরফস্তূপ যখন সমুদ্রের জলে ভাসতে থাকে তখন আমরা তাকে কি বলি, হিমশৈল বলি, তাই তো? আর হিমশৈল সমুদ্রের যে অংশে গিয়ে গলে যায় সেখানে কি হয়, ওই হিমশৈলের মধ্যে থাকা নুড়ি, বালি, কাকর থিতিয়ে পড়ে সামুদ্রিক অবক্ষেপের সৃষ্টি করে। আর আমরা এও জানি যে হিমশৈল যেখানে গিয়ে গলে যায় সেখানে নুড়ি, বালি, কাকর থিতিয়ে পড়ে কি হয়, মগ্ন চড়ার সৃষ্টি হয়। যেমন গ্র্যান্ড ব্যাংক এরকম একটি মগ্নচড়া, এবং গ্র্যান্ড ব্যাংক কি পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া, তাই তো? এরপর দেখো 6 নম্বর উৎস দেখো যে মহাজাগতিক বস্তু। মহাজাগতিক বস্তু মানে কি, যে মহাকাশ থেকে যেসব উল্কা ধূমকেতু পৃথিবীর দিকে ছুটে আসে, তো এই উল্কা ধূমকেতু সরাসরি যদি সমুদ্রে পতিত হয় বা উল্কা ধূমকেতু পুড়ে গেলে তার যে ছাইভস্ম সেগুলো যদি সমুদ্রে পতিত হয় তাহলে সেগুলো কী হবে, সমুদ্রের তলায় কি অবক্ষেপ রূপে সঞ্চিত হবে। সবশেষে দেখো এই মানবীয় কার্যাবলী, ঠিক আছে, বুঝতেই পারছো যে মানুষের বিভিন্ন কার্যকলাপ যেমন খনি খনন বা শিল্প কারখানা, এই খনি খনন ও শিল্প কারখানা থেকে বিভিন্ন বর্জ্য পদার্থ যা সৃষ্টি হয় সেগুলো নালা নর্দমা হয়ে নদী হয়ে একসময় কি সমুদ্রে গিয়ে মেশে, তাই তো? এছাড়া কি বলতো, বন্যার জলে যেসব নোংরা আবর্জনা ভেসে যায় সেগুলো কি সমুদ্রের জলে গিয়ে মিশে গিয়ে সমুদ্রের তলায় তলানি রূপে বা অবক্ষেপ রূপে জমা হয়। ওকে, এছাড়া জাহাজ থেকে নিক্ষিপ্ত বর্জ্য পদার্থ সেগুলোও কি হয়, সেগুলোও তলানি রূপে বা অবক্ষেপ রূপে সমুদ্রের জলের তলায় সঞ্চিত হয়। এবার দেখো যে সামুদ্রিক সঞ্চয় বা অবক্ষেপকে যদি আমরা অবস্থান অনুযায়ী সাজাই তাহলে কি হয় দেখো, দেখো সামুদ্রিক অবক্ষেপ বা সঞ্চয়কে অবস্থান অনুযায়ী প্রথমে দুটো ভাগে ভাগ করা। একটা হচ্ছে দেখো যে অগভীর সমুদ্রের সঞ্চয়, একটা গভীর সমুদ্রের সঞ্চয়। এবার অগভীর সমুদ্রের মধ্যে কি কি পড়ছে বলতো? অগভীর সমুদ্রের মধ্যে দেখো যে তটদেশ আর মহিষোপান এইটুকু অংশ পড়ছে অগভীর সমুদ্রের মধ্যে, আর মহিঢাল গভীর সমুদ্রের সমভূমি এটা পড়ছে হচ্ছে গভীর সমুদ্রের মধ্যে। ঠিক আছে, দেখো তাহলে এই যে অগভীর সমুদ্রের সঞ্চয় কোথায় কোথায় সঞ্চয় বলছি? তটদেশ আর মহিষোপানে সঞ্চয়। তটদেশে কি কি সঞ্চয় হয় দেখো, কি কি যে প্রস্তরখণ্ড, নুড়ি, বালি এগুলো। আর মহিষোপানে কি সঞ্চয় আমরা দেখলাম, তাই তো কি একটা টেরিজিনাস পদার্থ, মানে কোনটা স্থলভাগ থেকে বয়ে আনা কি নুড়ি, বালি, কাঁকড় এগুলো মহিষোপানে জমা হয়, তাই তো। আর কি নেরেটিক পদার্থ, তার মানে কি সামুদ্রিক প্রাণীর হাড়, কঙ্কাল, খোলস এগুলো এই মহিষোপানে জমা হয়, যেগুলোকে বলা হয় টেরিজিনাস পদার্থ, তাই তো, সরি নেরেটিক পদার্থ। তার মানে কি দেখো যে মহিষোপানে জৈব অজৈব সব রকম পদার্থই জমা হয়, তাই তো। এবার দেখো, এবার গভীর সমুদ্রের সমভূমিতে কি কি পড়ছি? মহিঢাল আর গভীর সমুদ্রের সমভূমি নিয়ে হচ্ছে কি গভীর সমুদ্রের সঞ্চয়। মহিঢালে কি সঞ্চয় আমরা জানি কি কি হয়? মহিঢালে নীল, লাল, সবুজ কাদা সঞ্চিত হয়, তাই তো। আর গভীর সমুদ্রের সমভূমিতে কি হয় দেখো, সঞ্চয়কে কয়েকটা ভাগে ভাগ করা হয়। একটা ভাগ তোমরা আগেই করেছো, দেখো প্রথমে দুটা ভাগ, যে গভীর সমুদ্রের সঞ্চয়কে দুটা ভাগ করা হয়। একটা হচ্ছে দেখো রেড ক্লে বা লাল পঙ্ক, বা এটাকে লাল পলিও বলা হয়, ঠিক আছে। আর এটা তোমরা আগেই দেখেছো যে উজবা সিন্ধুকর্ত এগুলো সবকটা গভীর সমুদ্রে আসে, তাহলে উজবা সিন্ধুকর্তের ভাগগুলো আগেই দেখেছো, এটা নতুন করে বলছি না, তাই তো। এবার দেখো, এবার এই তোমাদের জানতে হবে এই রেড ক্লে বা লাল পঙ্ক কি। দেখো যে কোনো কোনো সমুদ্র বিজ্ঞানী এই রেড ক্লেকে বা লাল পঙ্ককে অজৈব অবক্ষেপ বলেছেন, আবার কেউ কেউ জৈব অবক্ষেপও বলেছেন। যেমন দেখো যে সমুদ্র বিজ্ঞানী থমসন এই রেড ক্লেকে জৈব অবক্ষেপ বলেছেন। ওকে, তিনি বলেছেন যে এই রেড ক্লে বা লাল পঙ্ক হচ্ছে দেখো যে চুন জাতীয় পদার্থের অবশিষ্ট মানে অদ্রবীভূত অংশই হচ্ছে এই লাল পঙ্ক বা রেড ক্লে, ঠিক আছে। আবার জন মারে একে অজৈব অবক্ষেপ বলেছেন। জন মারে বলেছেন যে রাসায়নিক বিক্রিয়ার ফলে সৃষ্ট অ্যালুমিনা সিলিকেট সমৃদ্ধ ও লৌহ অক্সাইড সমৃদ্ধ এই অবক্ষেপেই হচ্ছে রেড ক্লে বা লাল পঙ্ক। ওকে, মনে রাখবে যেহেতু গভীর সমুদ্রে তৈরি হচ্ছে এবং জৈব এবং অজৈব এ নিয়ে কিন্তু বিতর্ক আছে, তবে এর মধ্যে কিন্তু আগ্নেয়গিরি থেকে উৎক্ষিপ্ত যে ম্যাগমা, ঠিক আছে, এর ম্যাগমার অংশও কিন্তু এই রেড ক্লে বা লাল পঙ্কের মধ্যে আছে, ঠিক আছে। আরেকটা বিষয় মনে রাখবে এই রেড ক্লে বা লাল পঙ্কে সবচেয়ে বেশি তেজস্ক্রিয় পদার্থ পাওয়া যায়। কি বলছি? লাল পঙ্কের মধ্যে সবচেয়ে বেশি তেজস্ক্রিয় পদার্থ পাওয়া যায়। আর এটা গভীর সমুদ্রের যেহেতু অংশ, ওকে, এবং অনেকে জৈব এবং অনেকে অজৈব বলেছেন, মনে রাখবে এই লোহিত পঙ্কটা কিন্তু এই অজৈব এবং জৈব বিতর্ক থাকা সত্ত্বেও এই লোহিত পঙ্কে পিলেজিক অবক্ষেপ বলেছেন। তার মানে কি, এই লোহিত পঙ্কটা হচ্ছে একটা পিলেজিক অবক্ষেপ। এটা দেখতে নরম তুলতুলে প্লাস্টিকের মতো, ঠিক আছে? আর সব সমুদ্রেরই গভীর অংশে এই লোহিত পঙ্ক বা লাল পঙ্ক দেখা যায়, মনে রাখবে। তার মানে এই রেড ক্লে বা লোহিত পঙ্ক আর এখানে লাল কাদা কিন্তু এক না, ওকে? এই লাল কাদা কি বলছিলাম? রেড মাড, আর এটা কি? এটা হচ্ছে রেড ক্লে। আরেকটা বিষয় লক্ষ্য করো, দেখো এই যে মহিঢাল আছে, মহিঢালে এই হেমিপিলাজিক সঞ্চয় দেখা যায়, আর এই গভীর সমুদ্রের সমভূমি এবং সমুদ্র খাতে এই ইউপিলাজিক সঞ্চয় দেখা যায়। এই দুটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো এই হেমিপিলাজিক আর ইউপিলাজিক, তাহলে দুটার যদি পার্থক্য বলি, হেমিপিলাজিকটা কোথায় আসে? মহিঢালে আসে, আর ইউপিলাজিকটা কোথায় আসে? গভীর সমুদ্রের সমভূমি এবং সমুদ্র খাতে আসে। ওকে, আর কি পার্থক্য দেখো এখানে, দেখো এই হেমিপিলাজিক বা ইউপিলাজিক দুটা সঞ্চয় বা অবক্ষেপে কিন্তু জৈব ও অজৈব পদার্থের সংমিশ্রণে গঠিত হয়, মনে রাখবে। এই হেমিপিলাজিক অবক্ষেপ এবং ইউপিলাজিক অবক্ষেপ দুটাই কি বলছি? জৈব ও অজৈব পদার্থের সংমিশ্রণে গঠিত হয়, ঠিক আছে? এবার এই যে মহিঢালে যে জৈব ও অজৈব পদার্থের সংমিশ্রণে গঠিত হয় যে পদার্থ, দেখো এখানে এই জৈব পদার্থটা কোথাকার? সমুদ্রের, তাই তো? সমুদ্রের জীব, তাই তো? আর অজৈব পদার্থটা আসে স্থলভাগ থেকে। বোঝা গেল কি বলছি? তাহলে অজৈব স্থলভাগের অজৈব পদার্থ আর সমুদ্রের জৈব পদার্থ মিলে, ঠিক আছে, যে সামুদ্রিক অবক্ষেপ তৈরি করে সেটাই হচ্ছে হেমিপিলাজিক অবক্ষেপ, যেটা কোথায় দেখা যায়? মহিঢালে। ওকে, আর এই ইউপিলাজিক মানে কি বলতো? যে এটাও জৈব ও অজৈব পদার্থের মিশ্রণ ঠিকই, ঠিক আছে, কিন্তু এই জৈব আর অজৈব দুটাই এই সমুদ্রেরই অংশ। এখানকার অজৈব পদার্থ এই স্থলভাগ থেকে আসেনি, কোথাকার? এই সমুদ্রেরই অংশ। কেমন হতে পারে? মনে করো আগ্নেয়গিরি থেকে যে ছাইভস্ম বেরিয়ে আসলো, সেই ছাইভস্ম এবং মৃত সামুদ্রিক প্রাণীর দেহাবশেষ একত্রে মিলে এই পিলাজিক সঞ্চয় গঠন করলে সেটা হচ্ছে ইউপিলাজিক সঞ্চয়, তাই তো? তার মানে এখানে দেখো যে এই আগ্নেয়গিরি কোথাকার আগ্নেয়গিরি? সমুদ্রের তলদেশেরই আগ্নেয়গিরি, তাই তো? তার মানে কি বলছি যে জৈব ও অজৈব পদার্থ দুটাই সমুদ্রেরই অংশ যদি একসাথে মিশ্রিত হয়ে অবক্ষেপ তৈরি করে তখন তার নাম ইউপিলাজিক অবক্ষেপ। বোঝা গেল? আর ইউপিলাজিক অবক্ষেপ কোথায় বলছি? গভীর সমুদ্রের সমভূমি ও সমুদ্র খাতে। ওকে, তো এই হচ্ছে সামুদ্রিক সঞ্চয় বা সামুদ্রিক অবক্ষেপ বা ওশেন ডিপোজিটের পূর্ণাঙ্গ বিবরণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাস।